তোমার তো বড় পাগল।
কইছি শুনতাই না নি?
তারা দেখি। কিতা বড়? কিতা বড়? তুমি মারো কেন? মারো।
আপনারা হয়তো বুঝি লাইছেন, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝি লাইছেন আমরা কোন ধরনের মানুষ ধরছিলাম আজকে। আপনি যদি দয়াবান হন, আপনি এই ভিডিওটা স্কিপ করে যাইবা কি, কারণ এই ভিডিওটা অনেক ইমোশনালও থাকবো, আপনার হার্ড ওয়ার্কও থাকবো। একটু কষ্ট করে আমার ভিডিওটা স্কিপ করে যাইবা কি। এই যে একটা মানুষকে দেখতেছেন, উনি হচ্ছেন আসলে একজন মলম পার্টি। ওই যে দেখতে লাগে যে ভালো মানুষ উনি, উনি একজন পাগল এরকম লাগে, কিন্তু উনি স্বীকার করছেন না। আমি আপনাদেরকে সব বিস্তারিত বলতাছি। আমাদের কদমতলা প্যারাডাইসের সামন থেকে একজন মহিলার কাছ থেকে 200 টাকা উনি আনেন। 200 টাকা কিভাবে আনছেন জানেন? ওই যে 10 টাকা দিছে ফার্স্টে মহিলাকে, মহিলাকে 10 টাকা দেওয়ার পর মহিলার ব্যাগে ছিল মাত্র 200 টাকা, আর কোনো টাকাই ছিল না, আর কোনো কিছু ছিল না। আর মহিলাকে আমরা চিনি, মহিলা একবারে গরিব মানুষ। মহিলা যিনি, উনি কিন্তু 5 টাকারই কদর জানেন, বুঝছেন? এইরকমই মানুষের কাছ থেকে উনি 200 টাকা আনছেন, মানে 10 টাকা ফার্স্টে দিছে, 10 টাকা দেওয়ার পর মহিলার ব্যাগ থেকে উনি নিজে হাত দিয়ে 200 টাকা বের করে আন। তারপর আমরা সবাই একসাথে ছিলাম, তখন শফিক ভাই বলেন যে উনি 200 টাকা মানে হাতায় নিছে আর কি। তারপর শফিক ভাইয়ের সাথে আমরা ওনাকে ধরতে যাই, আমাদের গ্রামের সামনে আইসা দেখি ওইদিকে হাইটটা যাইতাছে। তারপর আমরা আসি, আসার পর ওনাকে ধরি, ধরার পর ওই যে ওইখানে কারওয়াশ ছিল, কারওয়াশের ওইখানে আসি, আসার পর অনেক মানুষ ছিল। বারবার সবাই বলতাছি যে 200 টাকা দিয়া দাও, আমরা তোমাকে ছেড়ে দেবো। তারপর উনি দেয় না, উনি মিথ্যা কথা বলে বারবার, প্রতিবারই মিথ্যা কথা বলে, যখনই জিগাই তখনই মিথ্যা কথা বলে। তারপর ওনার কাছে একটা ব্যাগ ছিল, ব্যাগ আমরা চেক করি,
ব্যাগের ভিতরে ছিল ওই যে প্লেট একটা, জাল একটা, তারপর ওনার একটা প্যান্ট। সবাই মিলে বলতাছেন 200 টাকা দিয়া দাও, উনি বলতাছেন না, আমি তো 200 টাকা আনি নাই, উনি তো দিছে আমাকে 200 টাকা, এরকম বলতাছে, মানে বিভিন্ন রকমের বিভিন্নটা বলতাছে। তারপর উনি আস্তা ব্যাগ খুলে, ভাই একজন ছিলেন, উনি ব্যাগ খুলে দেখেন যে সারাটা ব্যাগ কি কি আছে ব্যাগের ভিতরে। আমরা সবাই মিলে দেখতাছি, ওই দেখেন একটা কাগজ, তারপরে দেখেন কি বের হয়, এই যে এইটা হলো সবকিছু, ও এইটা হলো সবকিছু, এইটার ভিতরে সব যন্ত্রপান্ত, ওই যে তাবিজ, তারপর আরো কি কি পাউডার জানি না, এসব দেখতে পারতেছেন। এই যে জাল, তারপর একটা স্পিকার ছিল। আর উনি বারবার বলতাছেন আমি কিছু করি নাই, আমি কিছু নেই নাই, এরকম আরো অনেক বিভিন্ন বিভিন্ন কথা বলতাছেন আর কি আমাদেরকে। আমরা অনেকবার বলছি ওনাকে যে টেহাটা দিয়া দাও, টেহাটা দিয়া দাও, মহিলা মানুষ, গরিব মানুষ, দিয়া দাও টেহাটা, তুমি এই টেহাটা নিও না। ও চাচা কিছুই বলেন না। তারপর একজন ভাই আসেন, ভাই আইসা ওনাকে ধরেন আর কি, ধরার পর ভালো করে চেক করেন। আপনারা দেখেন লাস্ট পর্যন্ত, আপনারা ওই যে এখানে একটা জেব আছে, ওই জেবের মাধ্যমে আর কি হাত দিতে দেয় না, মানে কিছু বের করতে দেয় না ওইখানে। আপনারা দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন। ওই যে ওইখানে সব কিছু, ওইখানে আরো অনেক কিছু আছে। ওই যে একটা বই বার করছে, ওই বইয়ের ভিতরে অনেক তাবিজের ইয়ে কি লেখা জানি না।
অনেকে আবার বলবেন আমরা ওনাকে অনেক মারধর করছি, আসলে কিছুই করি নাই আমরা ওনাকে, ওনাকে
কিছুই করি নাই, ওনাকে ভালোভাবে আমরা সবকিছু করছি, ভালোভাবে বুঝাইছি, তারপরে উনি বুঝেন নাই।
কইছি, সুন্দর করে কইছি, দেখি।
সারো। তোমার বই কি পাগল?
সারো।
তোমার তো বড় পাগল।
কইতে শুনতাই না।
অনেক চেষ্টা করার পরে উনি 200 টাকা বের করে দেন, কিন্তু ওনাকে এক জায়গায় টাচও করেন নাই, জাস্ট হুমকি ধামকি দিছে। তারপর এতটুকু ভিডিওটা ছিল, আর করি নাই।